আসসালামু আলাইকুম, আমি মাহবুব আল প্রিয়ম, নেদারল্যান্ডস মেরিটাইম ইউনিভার্সিটি মালয়েশিয়াতে Doctor of Philosophy in Supply Chain ম্যানেজমেন্টে পিএইচডি করছি। এছাড়াও আপনারা যারা মালয়েশিয়াতে উচ্চশিক্ষা গ্রহণ করার জন্য আসতে চাচ্ছেন তাদেরকে বিভিন্ন ইনফরমেশন এবং সহযোগিতা করার চেষ্টা করছি আমি মালয়েশিয়া থেকে। আজকে আমার সাথে অতিথি হিসাবে আছে ইউসিএমআই ইউনিভার্সিটি অফ মালয়েশিয়ার শিক্ষার্থী মাহফুজুর রহমান মানিক। মানিক ভাইয়ের কাছ থেকে আমরা মালয়েশিয়ার শিক্ষা ব্যবস্থা এবং মালয়েশিয়া স্টুডেন্ট আসলে কতটুকু সুযোগ সুবিধা পাবে বা তাদের জন্য মালয়েশিয়া আসাটা কি উপযোগী কিনা এ সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আশা করছি আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। মানিক ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। মালয়েশিয়াতে কত মাস হলো আপনার?
আমার মালয়েশিয়া আসা মূলত তিন মাস চলে।
আচ্ছা, আমরা জানি যে আপনাদের মতো উঠতি তরুণ যারা, এরা হচ্ছে ইউরোপ, আমেরিকা, অন্যান্য দেশে আসলে যাওয়ার জন্য চেষ্টা করে।
জি জি জি।
তো ফাইনালি আপনি গ্রাজুয়েশন প্রোগ্রামে মালয়েশিয়াতে আসলেন। মালয়েশিয়াতে আসার পেছনে কি কোনো কারণ আছে, উদ্দেশ্য আছে আপনার?
মালয়েশিয়া মূলত বাজেট ফ্রেন্ডলি কান্ট্রি, হ্যাঁ। আর ইউরোপ কান্ট্রি থেকে আপনার মালয়েশিয়া যেমন মডার্ন, আপনার এডুকেশন কোয়ালিটি মডার্ন আছে, আহ, থাকা খাওয়া খরচ চিপ অ্যান্ড এগুলাই মূলত আর কি, এর জন্যই মালয়েশিয়াতে আসা।
আচ্ছা, আপনি তো বাংলাদেশে ইন্টারমিডিয়েট যেটা কি এইচএসসি কমপ্লিট করে আসছেন, সো বাংলাদেশ থেকে মোটামুটি একটা পড়ালেখার এক্সপিরিয়েন্স আপনার হয়েছে।
জি
তো এখন যে ক্লাসগুলো করছেন ইউনিভার্সিটিতে, আপনার কাছে কি মনে হয়, মানে শিক্ষা ব্যবস্থার দিক থেকে বাংলাদেশ থেকে কি মোটামুটি মালয়েশিয়াকে উন্নত মনে হয় আপনার কাছে?
জি জি অবশ্যই। কারণ আপনার আহ, যে ক্লাসগুলো হয় মূলত ইউনিভার্সিটিতে, আপনার প্রত্যেকটা ক্লাস হয় আপনার অনলাইনে বা ডিজিটাল সিস্টেমে, যেমন কম্পিউটার মনিটরের মাধ্যমে পড়ালেখানো হয়। আহ, আমাদের বাংলাদেশে তো মডার্ন সিস্টেম নাই, হ্যাঁ, কিন্তু মালয়েশিয়ার যে এইসব এডুকেশন সিস্টেম আছে পুরোটাই আপনার প্রায় ইউরোপ কান্ট্রি লাইক আমেরিকা, ইউরোপের মতো আর কি। তো এখানকার এডুকেশন কোয়ালিটি অনেক হাই, অনেক মডার্ন আর কি।
আচ্ছা, তো আপনার আপনার মোটামুটি মালয়েশিয়াতে থাকা খাওয়া সব মিলিয়ে মানে কিরকম খরচ যায়? আপনার কি মনে হয় যে নতুন শিক্ষার্থী যারা আসতেছে তারা এই থাকা খাওয়াটা টাকাটা কি ম্যানেজ করে মালয়েশিয়াতে সার্ভাইভ করতে পারবে?
জি জি অবশ্যই পারবে, কারণ এখানে জবের অপরচুনিটি আছে। একটু খোঁজাখুঁজি করলেই দেখা যাচ্ছে আপনার আহ, কুয়ালালামপুরের মধ্যে অনেক ধরনের জব পাওয়া যায়, যেগুলা স্টুডেন্ট চাইলেই করতে পারে। অনেক ধরনের পার্ট টাইম জব করা যায়, যেগুলোতে মোটামুটি প্রায় দিনে একশো রিঙ্গিত বা দেড়শো রিঙ্গিত ইনকাম হয় আর কি। এই দিয়ে স্টুডেন্টরা খুব সুন্দরভাবেই থাকা খাওয়া করতে পারবে মালয়েশিয়াতে।
আচ্ছা, আপনি কি বর্তমানে কোথাও জব করছেন?
জি, আমি জব করি একটা এজেন্সিতে আর কি।
মানে জব করে আপনার পড়ালেখার খরচ, নিজের খরচ সবকিছু কি চালানো, মানে এগিয়ে নিয়ে যাওয়া সামনে, এটা কি সম্ভব মনে করছেন আপনি?
জি জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, যে এখানে আসার পরে আমি একটা জব পেয়েছি, এখন সেই জবটাই করছি আর কি। আমার থাকা খাওয়া হয়ে যাচ্ছে, এতেই আমি সন্তুষ্ট।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আপনাকে অনেক লাকি বলতে পারি, যেহেতু আপনি আসার সাথে সাথে আপনি মাত্র তিন মাস হয়েছে যে মালয়েশিয়াতে আসছেন, আসার সাথে সাথে কিন্তু আপনি জব পেয়ে গেছেন।
জি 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 জি
আপনি ওয়ান কাইন্ড অফ একজন লাকি স্টুডেন্ট বলা যায় মালয়েশিয়ার জন্য।
জি।
আর আপনার ইউনিভার্সিটিতে আসার যে প্রথম এক বছরের খরচ কত ছিল, মানে কত টাকা দিয়ে আসেন?
আমার টোটাল বাজে মানে খরচ ছিল আঠারো হাজার রিঙ্গিত, যা বাংলা টাকায় সাড়ে পাঁচ লাখ টাকা মতো।
আচ্ছা,
তো আমার ওখানে আপনার আহ, দুই দুই হাজার রিঙ্গিত ছিল আপনার ইএমজিএস ফি, আর বাকিটা ছিল টিউশন ফি। আর পরবর্তী থেকে লাগবে আমার হচ্ছে এগারো হাজার পাঁচশো রিঙ্গিত, বা যা বাংলা টাকায় তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
বাকিটা টিউশন ফি ছিল। আচ্ছা, এখন তাহলে মানে আপনি জব করে যে টাকা মানে নিজে খরচ করছেন, থাকা খাওয়া প্লাস আপনি যেভাবে কিছু টাকা সেভ করছেন, তাতে ধরা যাচ্ছে যে আপনি আগামী বছরের টিউশন ফি আপনার নিজেরটাই নিজে ম্যানেজ করতে পারবেন, মানে আপনার বাড়ি থেকে টাকা আনার প্রয়োজন নেই।
জি। ইনশাল্লাহ ইনশাল্লাহ। না না না, ইনশাল্লাহ।
সো সেটাই আর কি, যারা শিক্ষার্থী আছেন আপনারা মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন, আপনারা আসতে পারেন।
জি
আসার পরে আলহামদুলিল্লাহ একটা জব হয়ে গেলে আপনাদের থাকা খাওয়া খরচ নিজে ম্যানেজ করা, তারপরে হচ্ছে ইউনিভার্সিটি খরচ নিজেরটাই নিজে ম্যানেজ করতে পারবেন।
জি জি
যদি একটু পরিশ্রমী হন, আপনি পরিশ্রম করেন, চেষ্টা করেন, তাহলে ইনশাল্লাহ ম্যানেজ করা সম্ভব।
জি জি অবশ্যই।
তো এখন আসলে মালয়েশিয়ার যে ওয়েদার, মালয়েশিয়ার যে কালচার, চারিদিকে সবার সাথে মিশতেছেন, সবকিছু মিলে মানে আপনার কাছে কি ভালো লাগতেছে মালয়েশিয়াকে?
জি জি। মালয়েশিয়া মূলত আমাদের মুসলিম কান্ট্রি। আমরা যেহেতু বাংলাদেশি, আমাদের একটা আহ, দেশ পেয়েছি যেটাতে আপনার আহ, মুসলিম দেশ আর কি। এখানে কালচার, এখানকার মানুষ, এখানের যেসব জায়গা আছে অনেক সুন্দর, প্রায় আমাদের বাংলাদেশের মতোই ওয়েদার। এখানে সারা বছর আপনার গরম থাকে কিন্তু শীতকাল নেই। এটা অনেক মিস করি আর কি দেশের থেকে। তো সব মিলে ভালোই আছে।
এখন কিন্তু বর্তমানে বাংলাদেশে শীতকাল চলছে।
জি জি
তো আপনি নতুন শিক্ষার্থী যারা মালয়েশিয়াতে আসতে চাচ্ছে বা ইন ফিউচারে আসবে, তাদের উদ্দেশ্যে কি কিছু বলার আছে আপনার?
জি জি অবশ্যই কিছু বলি আর কি। মালয়েশিয়া মূলত যাদের বাজেট আছে, আপনার চাইলে আপনার আহ, অনেক হাই ইউনিভার্সিটিতে পড়া যায়, অনেক লো ইউনিভার্সিটিতে পড়া যায়, মিড ইউনিভার্সিটি আছে। এখন আমরা হচ্ছে বাঙালি, এখন এর মধ্যে যাদের আহ, মধ্যবিত্ত ফ্যামিলি তারা আর কি মিডিয়াম যে ইউনিভার্সিটি গুলো আছে ওগুলোতে খুব সুন্দরভাবে পড়ালেখা করতে পারবে আর কি। এখানে পার্ট টাইমের ব্যবস্থা আছে, আবার ফুল টাইমের ব্যবস্থা আছে। কিছু কিছু এটা রিস্ক হয়ে যায়, তবেও কিছু কিছু স্টুডেন্ট আছে আপনার ফুল টাইম জব করে, আহ, থাকা খাওয়া, এমনকি বাসায়ও টাকা পাঠায় এমনও আছে।
হ্যাঁ, এটা তো আপনি আপনি কিন্তু ফুল টাইম জব করেন।
জি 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 জি
মানিক ভাই কিন্তু ফুল টাইম জব করে আলহামদুলিল্লাহ। আগে আমরা কথা বলেছি যে আসার সাথে সাথে মানিক ভাইয়ের জব হয়েছে।
জি জি
এখন বাড়িতেও কিছু টাকা পয়সা পাঠানো যায়, তাই না?
জি জি।
ইচ্ছা করলে যায়, যদিও বাড়ির থেকে ওইরকম চাপ নেই যে বাড়িতে টাকা পাঠাও, কিন্তু আপনি ইচ্ছা করলে পাঠাইতে পারেন।
না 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 না। জি জি
আর আগামী বছরের সেমিস্টার ফিও ম্যানেজ করা সম্ভব যদি চাকরিটা কন্টিনিউ করেন।
জি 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 জি।
তো সব মিলিয়ে ওভারঅল আসলে মালয়েশিয়া খারাপ না। মালয়েশিয়া থেকে বাংলাদেশে যেতে আসলে বেশি সময় লাগে না, কিন্তু সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা লাগে।
না না না, এই চার ঘন্টা রাস্তা, সাড়ে তিন ঘন্টা, হ্যাঁ।
মন চাইলে কিন্তু যাওয়া যায়।
জি
স্টুডেন্ট যেহেতু মাল্টিপল ভিসা আছে, যতবার খুশি যাওয়া যায় আসা যায়।
জি।
তো বাড়ির মানে আত্মীয় স্বজন সবাইকে কি মিস করেন, না মালয়েশিয়াটাকে নিজের মতো করে এনজয় করছেন?
মিস তো করি, কিন্তু তবুও একা একা থাকতে হয় আর কি। মালয়েশিয়া এনজয় করি, এদিকে ওদিকে একটু ঘোরাঘুরি করি, মালয়েশিয়াটা চিনি আর কি। ইউনিভার্সিটি যাই, ক্লাস করি, চাকরি থাকে চাকরি করি, সব মিলাই সুন্দর যাচ্ছে দিনকাল আর কি।
ভালোই যাচ্ছে এবং ব্যস্ততম সময় পার করছেন, যেহেতু full time job, full time university, পড়ালেখা সব কিছু মিলিয়ে মোটামুটি ভালো একটা সময় পার করছেন।
জি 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 জি
সো আপনাকে অসংখ্য ধন্যবাদ মানিক ভাই। আজকে মানিক ভাইয়ের বাসায় আমি আসছি। জায়গাটা অনেক সুন্দর, দেখুন অনেক চমৎকার। মানিক ভাইয়ের বাসার সামনে সুইমিং পুল, এত সুন্দর জায়গায় মানিক ভাই আছে দেখে আমার অনেক বেশি ভালো লাগছে। ইনশাল্লাহ মানিক ভাই আপনার সাথে আবার দেখা হবে।
ইনশাল্লাহ।
দোয়া রইল আপনার জন্য। আপনি মালয়েশিয়াতে আসছেন, আপনি ভালোভাবে গ্রাজুয়েশন কমপ্লিট করেন এবং আরো ভালো কিছু করেন ইন ফিউচারে।
জি।
Thank you so much Manik ভাই।
ইনশাল্লাহ।